আপনারা দেখছেন বার্তা এক নজর।
রাসায়নিক নয়, প্রাকৃতিক শক্তির জয়। কুমারগ্রাম কৃষিতে নবদিশা দেখাচ্ছে ধইঞ্চা চাষ। জমির উর্বরতা বৃদ্ধিতে রাসায়নিক সারের একচেটিয়া ব্যবহার নিয়ে আশঙ্কা বাড়ছিল কৃষি বিজ্ঞানী থেকে পরিবেশবিদদের মধ্যে। তবে এবার সেই দুশ্চিন্তার আশার আলো দেখাচ্ছে উত্তরবঙ্গের কুমারগ্রাম ব্লক। পরম্পরাগত কৃষি বিকাশ যোজনার আওতায় কৃষি দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে সবুজ সার ধইঞ্চা চাষের নতুন অধ্যায়। ধইঞ্চা একটি অন্যান্য গাছ যার শেকড়ে রয়েছে নাইট্রোজেন সংশ্লেষণের ক্ষমতা। এই গাছ যখন বড় হয় তখন সেটিকে জমিতে মিশিয়ে দেওয়া হয়। এতে জমির জৈব শক্তি বেড়ে যায়, উর্বরতা বৃদ্ধি পায় এবং রাসায়নিক সারের প্রয়োজন অনেকটাই কমে যায়। ভারত, বাংলাদেশ ছাড়াও আফ্রিকার খরাপ্রবণ অঞ্চলেও এই উদ্ভিদ দিব্যি টিকে থাকে। লবণাক্ত কিংবা বালুময় মাটিতেও এর ফলন ভালো হয়, যা এক করে তুলেছে প্রাকৃতিক কৃষির নির্ভরযোগ্য সঙ্গী। প্রায়শই শুধু কৃষিতে প্রাকৃতিক পদ্ধতি ফিরে আসার কথা বলছে না, বরং কৃষকদের মধ্যে এক নতুন আশার সঞ্চয় হয়েছে। কৃষি আধিকারিকদের মতে এই উদ্যোগ ভবিষ্যতের কৃষিকে টেকসই, পরিবেশ বান্ধব ও কৃষক বান্ধব করে তুলবে। পরিবেশ ও উৎপাদনের ভারসাম্য রেখে কুমারগ্রামের এই সবুজ বিপ্লব হয়তো সমগ্র রাজ্যের কৃষিক্ষেত্রে এক নতুন যুগের সূচনা করতে চলেছে।
ট্রাক্টরের রোটোভেটরের সাথে কৃষকরাও ছিল সাথে, আমরা এটাকে মাটির সাথে মেশানো হলো এবং কৃষকদেরকে বোঝানো হলো যে ধইঞ্চা যে সবুজ সার, সবুজ সার ব্যবহারের যে উপকারিতা। তা আমরা আজকে দেখলাম যে এই যে ধইঞ্চাটা আমরা যে তিরিশ পঁয়ত্রিশ দিনের গাছ হয়েছিল, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এই গাছগুলোকে যখন আমরা তুলছি দেখা যাচ্ছে যে এদের যে শিকড়ের মধ্যে কিন্তু প্রচুর ছোট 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 গুটি দেখা যাচ্ছে। তাই এগুলা কিন্তু বাতাসের যে নাইট্রোজেন থাকে, এই শিকড়ের মধ্যে কিছু জীবাণু থাকে, সেটা এই বাতাসের নাইট্রোজেনটাকে আবদ্ধ করে এই গুটির মধ্যে বলতে পারেন যে এগুলো এক একটা নাইট্রোজেনের ফ্যাক্টরি তৈরি হচ্ছে। এই ধইঞ্চাটাকে কিন্তু আমরা মাটির সাথে মিশিয়ে দিচ্ছি এবং মাটির সাথে মিশিয়ে দেওয়ার ফলে যেটা হচ্ছে, এর পরবর্তী যে কৃষক ফসল করবে, ধরুন ধান করবে, ধানের ক্ষেত্রে কৃষকের যতটা তার মানে নাইট্রোজেন দরকার, মানে ইউরিয়া যতটা দরকার, তার কিন্তু ইউরিয়া একটু কম প্রয়োগ করলেও অসুবিধা নেই এবং জমির যে উর্বরতা ক্ষমতা সেটাও কিন্তু বাড়ছে। এবং আমরা কুমারগ্রাম ব্লকের পঞ্চাশটা আমাদের পরম্পরাগত কৃষি বিকাশ যোজনার আন্ডারে গ্রুপ আছে, প্রতিটা গ্রুপেই কিন্তু আমরা ধইঞ্চার বীজ গ্রিন ম্যানুরিং হিসেবে দেওয়া হয়েছিল। এবং আজকে যেমন আমরা পশ্চিম নাওয়ারথলি মৌজাতে আসছি এবং ধাপে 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 অন্যান্য কৃষকের জমিতেও আমরা যাব এবং কৃষকদেরকে বোঝানো হবে যে যাতে এরপরে কৃষকরা নিজেরাই নিজেদের মতো করে এই সবুজ সারের যে প্রয়োগ সে ব্যবহারটাকে বাড়াতে পারে।
স্যার বলছি, আহ, কুমারগ্রাম ব্লকে কতটা এই ধনচের চাষ হচ্ছে?
আমাদের টোটাল হাজার হেক্টর এরিয়া আছে পঞ্চাশটা গ্রুপে, তা আমরা চেষ্টা করছি যাতে হাজার হেক্টর এরিয়াতে আমরা ধইঞ্চাটা করতে পারি।
আহ, স্যার বলছি, এতে আহ, কি পরিমাণ লাভ হতে পারে কৃষকদের?
দেখুন, আমরা যেটা দেখলাম যে কৃষকরা, আমরা সাধারণত রাসায়নিক সারের উপর নির্ভরশীল। এই ধইঞ্চা দেওয়ার ফলে, জমিতে দেওয়ার ফলে যেটা হচ্ছে, কৃষকের যে মানে আমরা রাসায়নিক যেমন ইউরিয়া, ইউরিয়ার মাধ্যমে জমিতে আমরা নাইট্রোজেন দিচ্ছি, তাহলে এই ধইঞ্চার মাধ্যমে যে আমার নাইট্রোজেনটা যখন মাটিতে আমার মিশে যাচ্ছে, তখন আমার যে পরবর্তী ফসল, যদি আমরা ধান করি, তাহলে ধানের ক্ষেত্রে আমরা ইউরিয়া যদি আমরা যখন বিঘাতে যদি কৃষক কুড়ি কেজি দেয়, সেখানে তার পাঁচ কেজি কমিয়ে দিবে, পনেরো কেজি দিবে। কিন্তু যদি দেখা যায় যে পনেরো কেজি দেওয়ার পরেও কিন্তু তার যে ফলন সে কিন্তু আগের থেকে বেশি হবে, বরঞ্চ কম হবে না। তাহলে কি তার রাসায়নিক সারের পরিমাণ কম লাগলো এবং জমির যে উর্বরতা ক্ষমতা সেটাও কিন্তু বাড়ছে এই এটা মেশানোর ফলে, এবং মাটিতে যে অর্গানিক কার্বন, অর্গানিক কার্বনের পরিমাণও বাড়বে।
ঠিক আছে স্যার।